নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জানেন কি আজকে আমি কোন বিষয়ে ভিডিও বানাতে চলেছি? আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি বলবো যে আমাদের প্রত্যেকের বাড়িতে কোন জিনিসগুলির কারণে আমাদের জীবনে দুর্ভোগ নেমে আসতে পারে। এটি আমি বলিনি, এটি বলেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যা নারদ মুনির মাধ্যমে আমাদের মর্তলোকে প্রচারিত হয়েছে। এই বিষয়টি আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব। বাড়িতে রাখা তিনটি জিনিস আমাদের জীবনে অমঙ্গল, অলক্ষণ এবং মৃত্যু পর্যন্ত নিয়ে আসতে পারে, আমাদের টেনে নিয়ে যাবে মৃত্যুর মুখে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই জিনিসগুলি কি কি এবং কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ মর্তলোকে একটি কাহিনীর মাধ্যমে এটি দান করেছেন, যা আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। ভগবান শ্রীকৃষ্ণকে মেনে চললে এবং তাকে ভালোবাসলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে অবশ্যই ভুলে যাবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও এবং তার বিষয়বস্তুটি। একদিন স্বর্গলোকে ভগবান কৃষ্ণ তার সিংহাসনে বসে আছেন। হঠাৎ নারদ মুনি তাকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার জন্য তোমার কাছে এসেছি। চল বলুন তো যে আমাদের জীবনে কেন দুর্দশা নেমে আসে? আমি একজন ভালো ব্যক্তির কথা জানি যে কোনো রকম কোনো পাপ কর্মের সাথে লিপ্ত না হয়েও ভগবান শিবের আরাধনা করা সত্ত্বেও তার এক কঠিন ব্যামো হলো এবং সেখান থেকে সে মৃত্যুর পর্যন্ত এগিয়ে গেল। আমি জানতে চাই একজন খারাপ মানুষ এবং একজন ভালো মানুষ কিভাবেই সমান শাস্তি পেতে পারে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, দেখো, এই প্রশ্নের উত্তর বোঝাতে গেলে তোমাকে একটি পুরাকালের কাহিনী শুনতে হবে। দেবদত্ত নামে একটি পুত্র একটি গ্রামে বসবাস করত। পুত্র যথার্থই বড় হতে লাগলো, তার পিতা অন্ত হলো, তার স্ত্রী এবং সে। গ্রামের সবাই তাকে এক নামে চিনত, কারণ দেবদত্ত সকলের ভালো চাইত এবং দান ধ্যান ইত্যাদির সঙ্গে লিপ্ত ছিল। তার স্ত্রীও ঠিক তার মতো একদম পতিব্রতা, স্বামী পতিব্রতা। তিনি স্বামীর কথায় সমস্ত কিছু করতেন, স্বামীর পূজা অর্চনায় সাহায্য করতেন, জপ করতেন এবং দান ধ্যানে সাহায্য করতেন। রূপে গুণে লক্ষ্মী। তাদের দুজনের সংসার বেশ ভালো মতো চলছিল।
হঠাৎ একদিন দেবদত্তের বাড়িতে এলো তারই এক পুরনো আত্মীয়, বয়স যার অনেক হয়েছে। সেও শিবের আরাধনা করত, আর দেবদত্ত এবং তার স্ত্রী ছিল শিবের অনেক বড় ভক্ত। তারা সবসময় এবং প্রতিদিন শিবের আরাধনায় মগ্ন থাকত। সেই আত্মীয় একদিন একটি সুন্দর শিব মূর্তি তাদের বাড়িতে নিয়ে এলো, কিন্তু ঘটনাচক্রে সেই শিবমূর্তির একটি কণ একটুখানি ফাটল ছিল, যা শিবদত্তের বউয়ের মনে এক প্রকার সন্দেহবাচক জিনিস তৈরি করেছিল। তিনি তার স্ত্রী অর্থাৎ দেবদত্তের স্ত্রী দেবদত্তকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে যে এই ভাঙা মূর্তি বাড়িতে রাখা কোনোভাবেই মঙ্গলের নয়। কিন্তু দেবদত্ত তার স্ত্রীর ওপরে এক প্রকার ধমক দিয়েই বলল, তুমি জানো না, এ আমাদের অনেক পুরনো আত্মীয় এবং শিব হলো আমাদের আরাধ্য দেবতা, অর্থাৎ শিবের মূর্তি যেমনই হোক না কেন তাকে আমরা পুজো করব এবং তাই করা উচিত। এই বলে তার ঠাকুর ঘরে সেই মূর্তি স্থাপন করল এবং তাকে পুজো করতে শুরু করলো। এরপর থেকেই দেবদত্ত এবং তার স্ত্রীর কোনোভাবেই পুজোতে মন বসত না, মন অতি চঞ্চল হতে লাগলো। তারপর একদিন দেবদত্ত তার মৃত বাবার জিনিসপত্রগুলো খুবই সযত্নে রাখছিল। তার বসার চেয়ার, তার ওড়না, তার পুজোর জিনিস, তার গলার মালা ইত্যাদিগুলি দেখে দেবদত্তের স্ত্রী তাকে বলল, মৃত মানুষের ছবি কিংবা তার কোনো স্মৃতিচিহ্ন এইভাবে যত্ন করে সামনে ঝুলিয়ে রাখতে নেই। দেবদত্ত এতে আরও রেগে গেল, বলল যে তুমি আমার বাবার স্মৃতিচিহ্নগুলিকে ফেলে দেওয়ার কথা বলছো, তুমি জানো না তুমি কত বড় ভুল কথা বলছো। তখন দেবদত্তের স্ত্রী বলল, তুমি আমাকে ভুল বুঝছো, বিশ্বাস করো এই কদিন আমাদের ঘরে যেন এক অন্য প্রকারের জিনিসপত্র লক্ষ্য করছে, পুজোতে আমার মন মোটেই বসছে না। এদিকে যবে থেকে তুমি এই বাবার জিনিসপত্রগুলো নিয়ে নাড়াচাড়া করতে লেগেছ, তবে থেকেই যেন আমার মনে হচ্ছে আমার পিছনে কেউ ধাওয়া করছে। দেবদত্ত এতে কোনো প্রকার কান না দিয়েই সে আবারও কাজ করতে শুরু করলো, পুজোয় বসতে শুরু করলো। এদিকে দেবদত্তরও কিন্তু এই প্রকার আচরণগুলি সেও উপলব্ধি করতে লাগলো। তার পুজোয় আগের মতো আর মন বসে না, তার মনও চঞ্চল হয়ে থাকে, অস্থির হয়ে থাকে। একদিন রাতে দেবদত্ত এবং তার স্ত্রী দুজনেই পাশাপাশি শয়ন করছিল। এমন সময় দেবদত্তের স্ত্রী স্বপ্ন দেখল তার শ্বশুরমশাই যেন আবছাভাবে তাকে ডাকছে। সে তাড়াতাড়ি করে উঠে পড়ল এবং দেবদত্তকে ডাকলো এবং সমস্ত ঘটনা খুলে বলল। তখন দেবদত্ত বলল, বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসতেন, তাই হয়তো তোমার মনে এই রকম অস্থির ভাব প্রকাশ পেয়েছে, কিছু হবে না, শুয়ে পড়ো। এই সব কথা ভাবতে ভাবতে পরদিন সকালে দেবদত্ত এবং তার স্ত্রী তাদের বাড়ির ছাদের দিকে অনেক দিন পর উঠল। সেখানে দেখল কাক এবং পেঁচার বাসা হয়েছে। তারা দুজনেই একটু অবাক হলে দেবদত্তের স্ত্রী বলল, এই কাক এবং পেঁচার এই বাসা কিন্তু বাড়ির মধ্যে ভালো নয়, তুমি তাড়াতাড়ি করে এই বাসাগুলি এক্ষুনি ভেঙে দাও। দেবদত্ত তখন বলল যে ওরা আমাদের বাড়িতে বাসা করেছে, এটা তো খুবই সৌভাগ্যের এবং আনন্দের বিষয়, তুমি এতে এত অস্থির হচ্ছ কেন? তখন দেবদত্তের স্ত্রী বলল, হ্যাঁ, এরা এলে ভালো, কিন্তু এই কাকের এসে উড়ে যাওয়াটা মঙ্গলের, কিন্তু এই কাকের বসবাস করাটা মোটেও মঙ্গলের নয়, তাই তাড়াতাড়ি করে এটি ভেঙে দেওয়ার ব্যবস্থা করো। তখন দেবদত্ত তার ওপর রেগে গেল এবং বলল, কিছুদিন ধরে দেখছি তোমার সব কিছুতেই বাধার সৃষ্টি করার অভ্যাস হয়েছে, তুমি তোমার কাজ করো। এইসব আগেকার যুগের কথাবার্তা, আগেকার যুগের কথাবার্তা নিয়ে পড়ে থাকলে এই যুগে চলবে না, তাই তুমি তোমার কাজ করো এবং এদের এইভাবেই থাকতে দাও। এবং তার পরদিন থেকেই দেবদত্তের শরীরটা যেন মাঝে মাঝেই খারাপ হতে লাগলো। ওষুধ খেলো, আবার কিছুদিন ঠিক থাকলো, কিন্তু এইভাবে আর কতদিন? দেবদত্তের স্ত্রী দেবদত্তকে অনেকবার বুঝিয়েছেন এই কাজগুলি করবার মানা করেছেন, কিন্তু সে সেই কাজগুলিই করেছে যেগুলি তার স্ত্রী মানা করেছেন। একদিন দেবদত্ত তার স্ত্রীকে বলল, আমার শরীরটা আজ ভীষণ খারাপ, কদিন ধরেই আমার পুজোতে আর কোনো মন নেই, কেমন যেন অস্থির লাগে। এবং এরই মধ্যে আরেকটি কাহিনী রয়েছে, যেটি হলো দেবদত্ত এবং তার স্ত্রী কিন্তু সন্তানহীন, তবুও তারা পুজো পাঠ করতে কখনোই ভোলে না। তিনি ভগবানের ওপর আস্থা এবং বিশ্বাস রেখে সব সময় ভগবানের আরাধনা করে গেছেন। সেই অবস্থায় দাঁড়িয়ে আজ দেবদত্তর মন অস্থির, সে কোনো মতেই পূজায় বসতে পারছেন না। এই ভেবে দেবদত্তের স্ত্রী বলল, আমাদের একজন বড় গুরুর কাছে যাওয়া উচিত এবং তোমার জানা উচিত কোনটা করা উচিত নয় এবং কোনটা করা উচিত। এই বলতেই সে আরও রেগে গেল, তোমার সব বিষয়েই গুরু আর ব্রাহ্মণ ডাকা কোনো প্রয়োজন নেই, আমার শরীরটা কদিন ধরে একটু খারাপ হয়েছে, বৈদ্যের ওষুধে এ অবশ্যই সেরে যাবে। একদিন হঠাৎ তার শরীর শীর্ণ জীর্ণ কায়, তার যেন হাড় পাচড়াগুলো বেরিয়ে আসছে, কে যেন তাকে পিষে খাচ্ছে এমন মনে হচ্ছে। হঠাৎ সেদিন রাতেই দেবদত্তের স্ত্রী একটি স্বপ্ন দেখল। দেখল তাকে যেন কেউ ডাকছে। হঠাৎ তার ঘুম ভেঙে গেল এবং সে তার স্বামীকে ডাকলো। তার স্বামী আবারও বুঝালো যে এইসব কিচ্ছু নয়, তুমি ঘুমিয়ে পড়ো। তার ঠিক পরের দিনই দেবদত্ত হঠাৎ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে জেগে উঠল এবং তার স্ত্রীকে বলল, জানো, আমায় বোধহয় কেউ ডাকছে, আমার সময় হয়ে এসেছে। এই বলে সে এই সব কথা শোনা মাত্রই তার বাড়ির চাকর চাকরানীদের বলল ডাক্তার ডাকার জন্য। ইতিমধ্যেই দেবদত্ত মৃত হয়ে পড়ে রয়েছে বিছানায়। তখন সেই বৈদ্য এসে বলল, এ আমার কর্ম নয়, এর অনেক দিন থেকেই শরীর ভীষণভাবে অসুস্থ হয়েছে, কোনো গুরু বা ব্রাহ্মণকে ডেকে আপনাদের তাদের সাহায্য নেওয়া প্রয়োজন ছিল, আর এ বড়ই জটিল রোগ, এ ওষুধে ভালো হবে না। এই বলে সমস্ত বাড়ির লোক তার চারিপাশে ঘিরে দেবদত্তকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। দেবদত্তের স্ত্রীও তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো এবং আগের সমস্ত ঘটনা সে মনে মনে ভাবতে শুরু করলো। যদি সে তার স্ত্রীর কথা শুনতো তাহলে বুঝি এমনটা হতো না। কিন্তু সে বড়ই কঠিন অবস্থাতেই তার স্বামীর পায়ের কাছে বসে দরজা লাগালো। বাইরে থেকে সবাই তাকে তাড়া দিয়ে ডাকতে শুরু করলো, কিন্তু কারো কথায় সাড়া না দিয়ে সে এক মনে শিবের আরাধনা করতে লাগলো। সেই মৃত স্বামীর কাছে বসে থেকেই 3 দিন একটানা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকলো এবং সে শিবের তপস্যায় মগ্ন হলো এবং শিব এই তপস্যায় তুষ্ট হয়ে পার্বতীকে নিয়ে সেই দেবদত্ত এবং তার স্ত্রীর কাছে এলো এবং তার স্ত্রী দেখতে পেল দূরে যেন এক আলোর ছিটিয়ে তার চোখের সামনে চকচক করে উঠল এবং সে শিবের কাছে হাত জোড়ো করে বলল, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও, আমি এই বর চাই আপনার কাছে, আমি সেই জন্যই তোমার উপাসনা করেছি। এই বলে সে বলল, তোমার নিষ্ঠা এবং উপাসনায় আমি তুষ্ট হয়েছি এবং আমি তোমার স্বামীকে যমরাজের হাত থেকে বাঁচিয়ে দেব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে হঠাৎ তার স্বামীর প্রাণ ফিরে এলো। তা দেখে বাড়ির সবাই চমকে গেল এবং সবাইকে সমস্ত ঘটনাটি খুলে বলল। দেবদত্ত নিজের ভুল বুঝতে পারল। সঙ্গে সঙ্গে বাড়ির ছাদে হওয়া পাখির বাসা, বাবার স্মৃতি এবং ভাঙা মূর্তি সমস্ত কিছুই সরিয়ে ফেলল বাড়ির মধ্য থেকে। এই বলে কৃষ্ণ নারদ মুনিকে বলল, এই ছিল সেই গল্প, তুমিও এই গল্প মর্তবাসীর কাছে ছড়িয়ে দাও, যাতে তারাও সাবধান হয়ে যায়। সে তার কর্মগুণের জন্য তার প্রাণ ফিরে পেয়েছিল, কিন্তু সবার তো তা নাও হতে পারে, তাই আগে থেকেই সাবধান করে দাও, এই সমস্ত বস্তুগুলি যেন তারা বাড়ির কোনো অংশেই ফেলে না রাখে।
বাড়ির অনেক কিছুই নিয়ম কানুন আছে যা মেনে চলা উচিত এবং যা কৃষ্ণ বলেছে তা তো অবশ্যই মানা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ এই পর্যন্ত। কৃষ্ণের এই স্মৃতি, এই ভবিষ্যৎবাণী এবং এই তিনটি কাজ আমাদের অবশ্যই করতে হবে। আজকে এই পর্যন্তই। রাধে রাধে।